সংগ্রামী খুলনাবাসী, খুলনা
দিও না জিরিও না, এমন সুযোগ পাবে না বন্ধু।
এই বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়েছে।
এখন সময় লড়াই করার, জিরিও না জিরিও না।
এটা শহীদ আমিনুল ইসলাম বিমানের ডাকসুতে শিবিরের নিরঙ্কুশ বিজয় দিয়েছেন। তিরিশ বছর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবির নিষিদ্ধ ছিল। একটা পাখি হত্যা করা হলে তার পাঁচশো টাকা জরিমানা করা হতো, আর শিবির নেতাদেরকে গুলি করে হত্যা করা হতো, তার কোনো প্রতিবাদ করা হতো না। সেই ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দান করেছেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে মহান আল্লাহর মেহেরবানিতে আমরা বিজয় অর্জন করব ইনশাআল্লাহ। এই বিজয়ের মাধ্যমে প্রমাণিত হচ্ছে আগামী দিনের বাংলাদেশ ইসলামী আন্দোলনের বাংলাদেশ, আগামী দিনের পার্লামেন্ট কোরআনের পার্লামেন্ট, আগামী দিনের বঙ্গভবন আল কোরআনের বঙ্গভবন ইনশাআল্লাহ। আজকে অনেক ষড়যন্ত্রের কথাই আমাদেরকে বলতে হচ্ছে, কারণ এক শ্রেণীর টকশোজীবী যারা মিথ্যার প্রচারণা চালিয়ে জনগণকে বিভ্রান্ত করেন, তারা বলছেন এবং নেতৃবৃন্দ এখন বলা শুরু করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় নাকি ছাত্র শিবির পরিচয় দিয়ে বিজয় হয় নাই। আপনাদের কথা মেনে নিলাম, আপনারা যারা হেরেছেন তারা তো দলীয় পরিচয় নিয়ে নির্বাচন করেই হেরেছেন। সুতরাং আপনারা আগামী দিনে দলীয় পরিচয় নিয়ে নির্বাচন করে হারার প্রস্তুতি গ্রহণ করুন। এইভাবে কথার ফুলছুরি ছড়িয়ে বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করা যাবে না। আজকে আমরা দলীয় এজেন্ডা নিয়ে মাঠে নামি নাই। যে পাঁচ দফা কর্মসূচি, এটা জামাত ইসলামীর দলীয় এজেন্ডা নয়, এটা বাংলাদেশের আঠারো কোটি মানুষের এজেন্ডা। এই এজেন্ডা যদি বাস্তবায়ন না হয়, বাংলাদেশ আবার স্বৈরাচারের পুনরুত্থান ঘটবে। এই বাস্তব যদি বাস্তবায়ন না হয়, আবার পতিত স্বৈরাচার বাংলাদেশে পুনর্বাসিত হয়ে এদেশের আলেম ওলামা, পীর মাশায়েখ, ছাত্র, শিক্ষক, শ্রমিক, পেশাজীবী, বুদ্ধিজীবী সহ আবার গণহত্যা শুরু করবে। এই পরিবেশ যেন ফিরে না আসে, এই জন্যই আমাদের পাঁচ দফা। পাঁচই আগস্ট যখন শেখ হাসিনা পালিয়ে গেল, সাংবিধানিকভাবে প্রধানমন্ত্রী নাই, মন্ত্রিপরিষদ নাই, পার্লামেন্ট নাই এবং বাংলাদেশে প্রায় বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশটির মতো সাংবিধানিক ধারা অকার্যকর হয়ে গেল। এই অবস্থায় জনগণের প্রতিনিধি হিসেবে সকল রাজনৈতিক দল একমত হয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছেন এবং আপনারা শপথ নিয়েছেন। এই অন্তর্বর্তীকালীন সরকারের বক্তব্য সংবিধানের কোথাও নাই। এইটা যদি বৈধতা দিতে হয় তাহলে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে। আর জুলাই সনদ যদি বাস্তবায়ন না হয় তাহলে আগামী এই সরকার যত কর্মকাণ্ড করবে কোন কর্মকাণ্ডের আইনগত ভিত্তি থাকবে না, এমনকি জাতীয় সংসদ নির্বাচনেরও আইনগত ভিত্তি থাকবে না। এই জন্যই আমরা প্রথম বাক্যই বলেছি জুলাই সনদকে আইনগত ভিত্তি দিতে হবে। বাংলাদেশ রক্তঋণ থেকে মুক্তি লাভ করবে না, অবশ্যই গণহত্যার বিচার করতে হবে। আমাদের সর্বশেষ পয়েন্ট, সাড়ে পনেরো বছর আওয়ামী লীগ টিকে ছিল একটি দলের সহযোগিতার কারণে। তারা হলো স্বৈরাচারের দূষর। স্বৈরাচারের যে পরিণতি, তাদেরকে একই পরিণতি বরণ করতে হবে। এই জন্য স্বৈরাচারের প্রধান দূষর জাতীয় পার্টি সহ চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করার জন্য আমরা দাবি জানিয়েছি। এই পাঁচ দফা দাবির ভিত্তিতে আগামী দিনে গণতান্ত্রিক উপায়ে, নিয়মতান্ত্রিকভাবে, শান্তিপূর্ণ উপায়ে আন্দোলন করে আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। তাহলে বিগত নাইনটি ওয়ানে জামাত যেখানে বারো পার্সেন্ট ভোট পেয়েছে, আজকে নাইনটি ওয়ানের পর চৌত্রিশ বছরে বাংলাদেশের প্রত্যেক রাজনৈতিক দল, বুদ্ধিজীবী, রিসার্চ সংগঠন, আন্তর্জাতিক সংস্থা, ইউরোপিয়ান ইউনিয়ন, গণতান্ত্রিক স্টেট সমূহ বলেছে যে নাইনটি ওয়ানের তুলনায় জামাত ইসলামীর ভোট বেড়েছে কমপক্ষে তিন গুণ। তখন জামাতের ভোটের পরিমাণ দাঁড়ায় কমপক্ষে ছত্রিশ পার্সেন্ট। আর আকাম কুকাম ইতিমধ্যে করার কারণে অন্যদের ভোট কমেছে, জামাতের ভোট বেড়েছে। তাহলে আগামী দিনে যদি মানুষ থার্টি পার্সেন্ট ভোট পাইলে টু থার্ড মেজরিটি পাওয়া যায়, আমরা তাহলে পিআরের কথা বলছি কেন? এটা তো পরিষ্কার। আগামী নির্বাচনে Jamaat more than thirty six percent, thirty eight percent vote পাবে এবং নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাবে ইনশাআল্লাহ। দক্ষিণ জনপদের মজলুম জননেতা
ঘোষণা করতে পারো নাই। বিপদ ধারে দিয়ে বিশিষ্ট আইনজীবী আজকের এই সমাবেশের অভ্যুত্থানের রক্ত বৃথা যেতে দেব না আমরা।
আজকের বিক্ষোভ সমাবেশের সম্মানিত প্রধান
ভাবে অনুরোধ রাখতে চাই, এখনো যে চেয়ারে খুলনা অঞ্চল পরিচালক খুলনা শহীদের রক্ত মাখা চেয়ার, এই চেয়ার প্রিয় সংগঠন তিন আসনে বাংলাদেশের জামাত ইসলামী মনোনীত জনাব অ্যাডভোকেট মতিউর রহমান এখন আমরা আমাদের নেতৃবৃন্দ ঘোষণা দিয়েছেন।